প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর দুই হাজার তেইশ অত্র ভিডিওর মাধ্যমে প্রকাশ করিতেছি। ভূমি উন্নয়ন কর বিষয় বিগত আঠারো নয় দুই হাজার তেইশ তারিখে রাষ্ট্রপতি সম্মতি লাভ করিয়াছে। এই আইনটি দুই হাজার তেইশ সনের একত্রিশ নম্বর আইন। ভূমি উন্নয়ন কর ধার্য ধার্যে আদায় লক্ষ্যে অত্র আইনের ভূমি দুই প্রকার, কৃষি ও অকৃষি। কৃষি ভূমির উন্নয়ন কর যেভাবে ধার্য করা হইয়াছে। এক নম্বর, কৃষি আয়ের উপর নির্ভরশীল ব্যক্তির কৃষি ভূমির মোট জমির পরিমাণ পঁচিশ বিঘা পর্যন্ত কর মওকুফ থাকিবে এবং ইক্ষুক লবণ চাষের ভূমি, কৃষকের পুকুর, বাণিজ্যিক মৎস্য চাষ ব্যতীত মওকুফ এর অন্তর্ভুক্ত থাকিবে। তবে শর্ত থাকে যে যদি পঁচিশ বিঘার অধিক হয় তবে সম্পূর্ণ ভূমির কর দিতে হবে। অকৃষি ভূমির উন্নয়ন কর সরকার গেজেট প্রজ্ঞাপনের দ্বারা নির্ধারণ করিবেন। সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপনের জারি করিয়া যে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ বা সংস্থার কর মওকুফ করিয়া দিতে পারেন। এজমালি সম্পত্তি বন্টনের মাধ্যমে নাম খারিজ করিয়া কর নির্ধারণ করিতে হইবে। ভূমির মালিকগণ একাধিক ব্যক্তির উপর বর্তাইলে নামজারি না করিয়া থাকিলে উক্ত ভূমি একই খতিয়ানভুক্ত গণ্যে কর নির্ধারণ করা হইবে। কর পরিশোধের সময়সীমা: প্রতি বৎসরের কর উক্ত বৎসরের তিরিশে জুন মাসের মধ্যে পরিশোধ করিতে হইবে। ভূমির মালিক আগ্রহ হইলে বকেয়া কর সহ হাল কর আদায়ের সহিত অগ্রিম তিন বছরের কর প্রদান করিতে পারিবে।
যদি ভূমির মালিক একাধিক তিন বছর কর পরিশোধ না করিলে প্রথম হইতে তৃতীয় বৎসর পর্যন্ত ছয় পয়েন্ট পঁচিশ পার্সেন্ট হারে জরিমানা আদায় যোগ্য হইবে। তৃতীয় বৎসর শেষ হইলে সার্টিফিকেট কেসের মাধ্যমে আদায় হইবে। তবে শর্ত থাকে যে জরিমানা সহ কর পরিশোধ করা হইলে কেস প্রত্যাহার করা হইবে। সকলকে ধন্যবাদ। ভূমি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন Mohammad Abdul Halim advocate, zero one seven double one double three seven four six seven. সকলকে ধন্যবাদ।